ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের চতুর্দশ অধ্যায়। বৈকুণ্ঠের দ্বারে জয় বিজয় নামে দুজন দ্বারপাল ছিল। তাদের দুজনের মধ্যে জয় অতিশয় বলবান ছিল এবং সেই সর্বদা দ্বারে অবস্থান করত। দ্বারপাল শ্রেষ্ঠ জয় সনকাদির শাপে রাক্ষসযোনি প্রাপ্ত হয়ে পরে দেহত্যাগ করে পুনরায় সেই দ্বারপাল গণের মধ্যে গমন করল। অনন্তর সীতার লক্ষ্মণ এই আর্তনাদ শুনে লক্ষ্মণকে রামের অনুসরণ করতে প্রেরণ করলেন। লক্ষ্মণ রামের নিকট গমন করলে দুর্বৃত্ত রাবণ সীতাকে অপহরণ করে অবলীলাক্রমে লঙ্কাপুরে গমন করল। এদিকে রাম লক্ষ্মণকে আসতে দেখে অত্যন্ত বিষণ্ণ হলেন এবং শীঘ্র আশ্রমে ফিরে গিয়ে সীতাকে দেখতে পেলেন না। তখন রাম সীতার অদর্শনে বারবার বিলাপ করতে করতে মূর্ছিত হয়ে পড়লেন। পরে চৈতন্য দেহে চৈতন্য পেয়ে সীতার অন্বেষণে সমস্ত বনে বিচরণ করতে লাগলেন। তারপর তিনি কালক্রমে সমুদ্র তীরে উপস্থিত হয়ে জটায়ুর মুখে সীতাহরণ সংবাদ শুনে বানরগণের সাহায্যে সমুদ্র বন্ধন করলেন। জয়রাম।